ঠাকুর শ্রীরামকৃষ্ণের কত অদ্ভুত অলৌকিক ঘটনাই আমরা জানতে পারি। তেমনই একটি অতি আশ্চর্য সত্য ঘটনা আজ আপনাদের সামনে তুলে ধরব। ভারতবর্ষের একজন বিখ্যাত নামকরা হৃদরোগ বিশেষজ্ঞ, নাম তার ডক্টর শৈলেশ মেহতা। তিনি থাকেন বরোদায়। তার চিকিৎসা জীবনের একটি এমন অভিজ্ঞতার কথা তিনি বলেছেন যা তার জীবনে গভীর রেখাপাত করছে। সেই অভিজ্ঞতার কথা তার বয়ান হতেই বলি। তিনি বলছেন, জীবনে আমি বহু ওপেন হার্ট অপারেশন করেছি, সফলতাও পেয়েছি, তবে একটি ছোট্ট মেয়ের ওপেন হার্ট সার্জারি করতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে তা সারা জীবনের জন্য আমার দৃষ্টিভঙ্গিকে বদলে দিয়েছে। এক পিতা মাতা তাদের 6 বছরের অসুস্থ কন্যাকে নিয়ে আমার কাছে এলেন। জন্মের পর থেকেই সে হার্টের যন্ত্রণায় ভুগছে। তারা বহু ডাক্তারকে দেখিয়েছেন, এর মধ্যেই সবাই যখন আশা ছেড়ে দিলেন তখন মেয়েকে নিয়ে আমার কাছে এলেন। আমি পরীক্ষা নিরীক্ষা করে বুঝলাম এই মেয়ের আয়ু আর মাত্র কয়েক মাস। আমি খোলাখুলি বললাম সে কথা। বললাম, মেয়েটির ওপেন হার্ট সার্জারি করলে বেঁচে থাকার সম্ভাবনা মাত্র 30%। তবে এমনও হতে পারে যে সে হয়তো অপারেশন টেবিলেই মারা যাবে, আর অপারেশন না করলে সে হয়তো আরও 3 মাস বেঁচে থাকবে। যে কোনো অবস্থাতেই তাদের মেয়েটিকে তারা হারাতে কিন্তু চলেছেন। আমার কথা শুনে মেয়েটির বাবা মা অপারেশন করার সম্মতি দিলেন, যেন একবার শেষ চেষ্টাটুকু করে দেখতে চাইছেন। নির্ধারিত দিনে অপারেশন টেবিলের সামনে এসে আমি মেয়েটিকে জিজ্ঞেস করলাম, কেমন আছো মামনি, ভয় পাচ্ছ না তো? মেয়েটি উত্তরে বলল, না, ভয় পাচ্ছি না, তবে আমার একটা প্রশ্ন আছে। বলো মা, তোমার কি প্রশ্ন?
ডাক্তার আঙ্কেল, তুমি কি আমার ওপেন হার্ট সার্জারি করবে? হ্যাঁ, কিন্তু তুমি ব্যথা পাবে না, আমি ইঞ্জেকশন দিয়ে তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ব্যথার কথা নয়, অন্য কথা। আমার মামনি বলেছেন যে আমার বুকের ভেতরে বাঁদিকে নাকি ভগবান শ্রীরামকৃষ্ণ ঠাকুর থাকেন। তুমি যখন আমার হার্টটা খুলবে তখন দেখো তো তিনি সত্যি আছেন কি না। যদি থাকেন তবে আমার জ্ঞান ফিরে আসার পর আমাকে বলো তিনি ঠিক কেমন দেখতে। ডাক্তারবাবু বললেন, আচ্ছা বলবো, এখন তুমি চোখ বন্ধ করো। অপারেশন শুরু হলো। হার্টের আর্টারিগুলোতে অনেকগুলো ব্লক থাকায় হার্টে কিছুতেই রক্ত চলাচল করছিল না। প্রায় 45 মিনিট অনেক চেষ্টা করে আমি হাল ছেড়ে দিলাম। মেয়েটিকে আর বাঁচাতে পারলাম না। নার্স এবং অন্যান্য জুনিয়র ডাক্তারদের বললাম অক্সিজেন এবং ইত্যাদি ইত্যাদি খুলে নিতে। আমি টেবিলের পাশ থেকে সরে এলাম। তখনই হঠাৎ মেয়েটির সঙ্গে আমার কথাবার্তাগুলো মনে এলো। সঙ্গে সঙ্গে আমার অপরাধ বোধ হতে থাকলো। আমি চোখ বন্ধ করে বললাম, হে ঠাকুর, তুমি তো সবই জানো। আশ্চর্য, তখনই জুনিয়র ডাক্তার বলে উঠল, হার্টে রক্ত চলাচল শুরু হয়েছে। আমি দৌড়ে কাছে গেলাম। তারপর দ্বিগুণ উৎসাহ নিয়ে অপারেশন শুরু করলাম। ব্লকগুলো খুলে গেল। সফলভাবে অপারেশন শেষ করলাম। বাইরে বেরিয়ে এসে হাসি মুখে উৎকণ্ঠা নিয়ে বসে থাকা মা বাবাকে বললাম, আপনাদের মেয়ে আরও 60 বছর বেঁচে থাকবে। মেয়েটির জ্ঞান ফিরে এলে আমি তার কাছে গেলাম। সে সপ্রশ্ন দৃষ্টি নিয়ে আমার দিকে তাকালো, যেন জানতে চাইল রামকৃষ্ণ ঠাকুরকে দেখতে পেয়েছি কি না। আমি বুঝতে পারছিলাম না যে তাকে কি বলবো। বললাম, ঠাকুর আছেন, তবে তাকে তো দেখতে পাইনি। তোমার অপারেশনের সময় তাকে ভীষণভাবে অনুভব করেছি। তুমিও তাকে দেখবার মতো করে নয়, অনুভবে পাওয়ার চেষ্টা করো। তিনি তোমার মঙ্গল করবেন।
ডক্টর মেহতা যখন ঘটনাটি বলছিলেন, তার দু চোখ বেয়ে জলের ধারা নামছিল। তিনি তার দীর্ঘ 40 বছরের কর্মজীবনে বহু ওপেন হার্ট সার্জারি করেছেন, কিন্তু এই একটি ছোট্ট ঘটনা থেকে যে শিক্ষা তিনি পেয়েছেন, অর্থাৎ তার ওপর বিশ্বাস রাখলে সফলতা আসেই, তাও একটি ছোট্ট মেয়ের কাছ থেকে, সেটি তার সারা জীবনের অমূল্য সম্পদ হয়ে রইল। এই ঘটনার পর ডক্টর মেহতা তার অপারেশন থিয়েটারের দেওয়ালে তার নিজের বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ছবি টাঙিয়ে রেখেছেন। এখনও প্রতিদিন সার্জারির আগে তিনি সেই ছবিতে প্রণাম করেন, তারপর কাজ শুরু করেন। জয় মা, জয় ঠাকুর।